মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি বিভিন্ন হলের গেটে ছাত্রদলের পোস্টারিংয়ের প্রতিবাদে মধ্যরাতেও বিক্ষোভ করেছে সাধারণ শিক্ষার্থীরা। বুধবার ছয়ই নভেম্বর বিএনপির বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ছাত্রদলের এই পোস্টারিংয়ের প্রতিবাদে রাত নয়টায় বিক্ষোভ শুরু হয়, যা চলমান থাকে পুরো রাতের বেশিরভাগ সময় পর্যন্ত। ঢাবির বিজয় একাত্তর হলের অফিসের সামনে একাত্তর দলের শিক্ষার্থীরা এবং হলপাড়া ও অন্যান্য হলের শিক্ষার্থীরা ক্যাম্পাসের বিভিন্ন সড়ক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে মিছিল করেছে। এ সময় শিক্ষার্থীরা লেজুর বৃত্তির ঠিকানা একাত্তর হল হবে না, টু জিরো টু ফোর লেজুর বৃত্তি নো মোর, লেজুর বৃত্তির ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, পোস্টার থাকলে দেওয়ালে দুঃখ আছে কপালে ইত্যাদি স্লোগান দেন। এর আগে বিজয় একাত্তর হলের শিক্ষার্থীরা রাত সাড়ে নয়টা থেকে হলের বিভিন্ন গেটে অবস্থান নেন এবং বিক্ষোভ করতে থাকে। একাত্তর দলের মিছিলের বিভিন্ন হলে শিক্ষার্থীরা মিছিল বের করে মূল মিছিলের সাথে যোগ দেয়।